নমস্কার বন্ধুরা, Nimkir Ranna-তে সবাইকে স্বাগত। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসেনি, এসেছে একটা ব্লগ নিয়ে, আর সেই ব্লগটা হচ্ছে বড়দিনের কেকের ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল 8টা। আমি কেক বানানোর জন্যে সব কিছু জিনিসপত্র রেডি করে নিয়ে চলে এসেছি। এখন আছি আমাদের বাগানের কাছে। আর এখানে দেখুন প্রচুর গাছপালা আমরা ছোট ছোট লাগিয়ে ফেলেছি, সব বেরোনো শুরু করে দিয়েছে।
ছোট ছোট জায়গা বড়
অনেক সবজি গাছ লাগিয়েছি। এই যে এখানে বিনস গাছ বসানো আছে, দেখুন ছোট ছোট সাইজের হবে, সবে হয়ে বেরোচ্ছে।
ছোট হয়ে গেছে, দিয়ে বড় কোথায় গেছে?
শিবম দাঁড়া, দুষ্টুমি করো। এইখানে আছে মূলো গাছ, বেগুন গাছ, সবকিছু লাগানো আছে। দেখুন এখানে এক ঝাঁক পুরো সাদা মূলো দেওয়া আছে। আর সকালবেলা দেখুন কত সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে।
সাদা মুরগা আছে,
আজকে রান্নাঘরটা ফাঁকাই পড়ে আছে, যদি কেকটা বানিয়ে শেষ কমপ্লিট করতে পারি তবেই তাহলে আজকে রান্নার ভিডিও নিয়ে আসবো।
বড় হয়ে গেছে দেখো।
কালকে অনেকগুলোই কেক বানানো হয়ে গেছে, কালকে প্রায় 11টা মতো কেক বানিয়েছি, এখনও বাকি আছে 10টা। তো কালকে ক্যামেরাম্যান না থাকার জন্য আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো আজকে একটা ভিডিও শ্যুট করব যে আমি কতগুলো কেক বানিয়ে সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে বড়দিনে কেকগুলোকে উপহার করি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসুন এবার কেকটা বানিয়ে ফেলি, সকাল সকাল না বানালে তাহলে রান্নাঘরে কোনো ভিডিও শ্যুট করতে পারবো না। আর এখানে বেশ খানিকটা দু সারির মতো আমরা ওলকপি লাগিয়েছি। দেখুন ওলকপির কিন্তু ছোট ছোট গুটিও চলে এসেছে। আর এই শাকগুলোকে হয়তো আপনারা অনেকেই চেনেন, এগুলো বেতে শাক বলে, অনেক জায়গায় অনেক নামে হয়তো জানে। এই শাকগুলোর কিন্তু খুব টেস্ট হয়, একটু বড় হলে তখন অনেকগুলো হবে, তখন তুলে খাবো। এখানে টমেটো গাছ লাগানো আছে, আরো কিছু বিনস গাছও লাগানো আছে এখানে। এখানে কালকে এতগুলো কেক বানানো হয়ে গেছে, এতগুলো কেক দেখে আমার ছেলের তো বায়না শুরু হয়ে গেছে। ও এখান থেকে দুটো কেক ভেঙে খাওয়া হয়ে গেছে, আর দুটো কেক ভাঙার পরে এখন ওই এতগুলো আছে। আর দেখুন এখানে আছে চকলেট কেক আর ভ্যানিলা কেক, এই দু রকমের কেকই বানানো হচ্ছে সবাইকে দেওয়ার জন্যে। এতগুলো বানিয়েছি, এখনো এর ডবল আজকে বানাতে হবে। আর এবারে অ্যালুমিনিয়াম ফয়েলগুলো একটু ছোট সাইজের হয়ে যাওয়ায় অনেকটাই পরিমাণে কেকগুলোকে করতে হচ্ছে।
ডবল মানে কি? ডবল মাম্মা, ডবল মানে কি?
এখানে কেকের কি বাবা ডবল মানে দুটো।
ডবল মানে কি হয়েছে?
এখানে সমস্ত কিছু কেকের জিনিসপত্র জোগাড় করে নিয়ে চলে এসেছি।
আমি আমি
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
থাক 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 থাক। আগের বছর যখন আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে কেক দিয়েছিলাম, নিরামিষ আমিষ সমস্ত রকমেরই বানিয়েছিলাম। এবার আর কোনো নিরামিষের ঝামেলাই রাখিনি, সমস্ত কেকটাই আমিষ হচ্ছে। কারণ এমন একটা দিনে এবারে বড়দিন পড়েছে যেদিনে কিন্তু সবাই আমিষ কেকটা খেতে পারবে।
দাদা
কালকে অনেক রাত পর্যন্তই কেক করতে হয়েছে, এরকম এতগুলো হয়েছে, আরো দুটো শেষ হয়ে গেছে। আর আজকে সকাল থেকে শুরু করে দিয়েছি, জানি না কটা পর্যন্ত কমপ্লিটটা করতে পারবো। ডিমটাকে একটু বেশ বেশিক্ষণ করে ফাটিয়ে নিয়ে একটু গাদা তুলে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। অনেক সময় ভ্যানিলা কেকের কালারটা খুব সাদা হয়ে থাকে, সেই জন্য আমি একটুখানি এখানে ক্যারামেল করে নিয়েছি, সেই ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। চিনিটা একটু শুকনো খোলাতে দিলেই দেখবেন চিনিটা একটু লাল হয়ে আসছে। তখনই কিছুক্ষণ পরে ওভেন থেকে নামিয়ে নিয়ে চিনিটা গলে যাওয়ার পর একটু জল দিয়ে দিলেই কিন্তু এরকম একটা কালার চলে আসবে।
হাতি করে হাতি করে দিতে দিতে
একটানা যদি আমি সমস্ত কেকগুলো বানিয়ে নিতাম হয়তো কালকেই হয়ে যেত, কিন্তু তার মাঝখানে আমার একটা ছোট ছেলে আছে, ওরও দেখতে হচ্ছে। ওর স্কুলটা ছুটি আছে বলেই এতগুলো কেকের দায়িত্ব নিতে পেরেছি। আর নিজে হাতে যদি কেক বানিয়ে বড়দিনে সবাইকে উপহার দেওয়া হয় তারও কিন্তু একটা আলাদাই মজা আছে। কেক বানানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই ব্যাটারটা রেডি করলেই হয়ে যাবে, সমস্ত উপকরণও দেওয়া হয়ে গেছে। বাড়িতে একরকমেরই ফুড কালার ছিল, সেই একরকম ফুড কালার দিয়ে আমি টুটি ফ্রুটিটা বাড়িতেই বানিয়ে নিয়েছি। এটাকে লাস্ট একটু ময়দা গুঁড়ো দিয়ে মিক্স করলাম, তাতে সব যেন একসঙ্গে না তলায় পড়ে থাকে তার জন্য। কেকের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এবার ফয়েলে ভরে নেব। এই পর্যন্ত দিলেই কিন্তু এটা ফুলে ভর্তি হয়ে যাবে।
এখানে।
বেশ কিছুটা পরিমাণ ময়দা দিয়ে ড্রাই ফ্রুটসটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি। এইভাবে ড্রাই ফ্রুটস দিলে কিন্তু আর নিচে নেমে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। দেখুন এবারে অ্যালুমিনিয়াম ফয়েলগুলো আমার কতটা ছোট এসছে। কালকে যেগুলো বানিয়েছিলাম তবু একটু সাইজে বড় ছিল, আর সকালে যেগুলো বানাচ্ছি সেগুলো আরোই ছোট। এই সাইজের ফয়েল আনতেও তাও আমাদের এখানে কিন্তু অনেক ঝামেলা। এটাই আনতে হচ্ছে 4-5 কিলোমিটার দূর থেকে, তাও পাওয়া যাচ্ছে না সেরকমভাবে সমস্ত দোকানে। এবার এগুলোকে আমি বেক করব। সমস্তটা রেডি করে নিয়ে উনুনে বেক করতে বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আমরা আমাদের ভিডিও করা রান্নাঘরে যাইনি, এটা বাড়ির রান্নাঘরেই কেকটা বানাচ্ছি, কারণ ওখানে দুদিকে পুকুর থাকার জন্যে যা প্রচণ্ড হাওয়া দেয় এই ঠান্ডার সময়, ওখানে কিন্তু কেক করা একদম সম্ভব নয়। তার জন্য এখানে দিয়ে দিয়েছি। এটা একটু বড় আছে বলে এখানে 4টে আছে আর ওখানে 3টে আছে। এগুলো বেক করলেও খানিকটা পরিমাণ কেক ফের কম পড়েছে, আবার জিনিসপত্র আনলে তবেই করা হবে। অনেকটা পরিমাণে কেকই এবারে বড়দিনের জন্য আমরা বানাচ্ছি। এই কেকটা আমার বেক করা হয়ে গেছে। অল্প কিছুক্ষণের জন্য আমি একটু উনুনে রেখে দিয়েছি। আর কেকে কিন্তু আমি তেমন একটা এক্সপার্ট নয়, যতটাই পারি তাই দিয়েই কিন্তু সবাইকে প্রত্যেক বছর বড়দিনে গিফট করি। দেখুন কেকটা আমার এরকম করে হয়ে গেছে, এটা বেকও হয়ে গেছে, দেখে নিয়েছি কাঠি দিয়ে। দেখুন এখনও কিন্তু এরকম নরম আছে, এটা ঠান্ডা করার পর শক্ত হয়ে যাবে। ওই কেকগুলোকে বানানোর পরে একটু জিনিসপত্র কম পড়ে যাওয়ায় আরও সব কিছু কিনে নিয়ে আসায়, তারপর আবার এই দুটো কেক বানানো হয়েছে। একটা অ্যালুমিনিয়াম ফয়েলে বানিয়েছি, আর একটা এই যে কেক মোল্ড কেনা হয়েছিল সেটাতে বানানো হয়েছে। এটা একটু অনেকটাই বড়। এখনও বেশ কিছুটা কেক বানানো হবে, সেগুলো যদি আমি অ্যাড করি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের পর্যন্ত এইটুকুই। বড়দিনে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক বড়দিনের শুভেচ্ছা। দেখা হবে রান্নার অন্য কোনো ভিডিও নিয়ে। Thank you.